সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস বর্তমানে একটি অভিশপ্ত ছাইভূমি। পৃথিবীর অন্যতম ক্ষমতাধর ও উন্নত প্রযুক্তির দেশ আমেরিকা আজ রীতিমতো অসহায়। দাবানলের লেলিহান শিখা যেন মাটিতে মিশিয়ে দিয়েছে আমেরিকার অহংকার। পৃথিবী জুড়ে আধিপত্য বিস্তারের জন্য যারা হত্যা করেছে অসংখ্য নিরীহ মানুষ এবং ছড়িয়ে দিয়েছে হিংসার আগুন। কিন্তু সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। প্রতিটি কর্মফলের ফল অবশ্যই তিনি দিয়ে থাকেন। যারা গাজা উপত্যকাকে মৃত ভূমিতে পরিণত করতে চেয়েছিল, আজ তারাই দাবানলের কবলে। মনে হচ্ছে যেন লক্ষ লক্ষ বোমার বিস্ফোরণে ধ্বংস হয়ে গেছে আমেরিকার স্বপ্নের শহর লস অ্যাঞ্জেলস। পৃথিবীর অন্যতম ধনীদের স্বপ্নের বাড়িগুলো আজ চোখের সামনে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আগুন নেভানোর উন্নত প্রযুক্তি যেন অকার্যকর হয়ে পড়েছে। গাজাবাসীর আর্তনাদ ও চিৎকার যেন আগুনের শিখা হয়ে ধ্বংস করে দিয়েছে আমেরিকার স্বপ্নের শহর লস অ্যাঞ্জেলস, ধ্বংস করে দিয়েছে আমেরিকার অহংকার।